This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শেওড়াফুলির গড়বাগানে যৌনকর্মীর আত্মহত্যা, তৃণমূলের অভিযোগ SIR এর ভয়ে মৃত্যু। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই তার। শেওড়াফুলি স্টেশন লাগোয়া গড়বাগান যৌনপল্লীর বাসিন্দা বিতি দাস, বয়স 49, ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ তার ঘর থেকে। পল্লীর বাসিন্দারা সকালে সারা শব্দ না পেয়ে পুলিশে খবর দেন। শেওড়াফুলি পুলিশ ফাঁড়ি থেকে পুলিশ এসে দরজা ভেঙে দেহ উদ্ধার করে। খবর পেয়ে ঘটনাস্থলে যান চাপদানির বিধায়ক তথা হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো এবং স্থানীয় 7 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর। অরিন্দম গুইনের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল না যৌনকর্মীর, নাম বাদ যাওয়ার আতঙ্কে ছিলেন তিনি, তাই এমন সিদ্ধান্ত নিয়েছেন। বিজেপি চাইছে মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে, তাই SIR। স্থানীয় কাউন্সিলর বিশ্বজিৎ সিং বলেন, প্রায় 30 বছর ধরে ওই যৌনকর্মী এই পল্লীতে ছিলেন, তার স্বামী আছে, SIR এর ফর্ম দিয়ে গেছে, হতেও পারে SIR এর আতঙ্কে আত্মহত্যা করেছে। পল্লীর এক বাসিন্দা জানান, গতকাল রাতে স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছিল বিতির, ছেলেকে নিয়ে তার স্বামী চলে যান। আজ সকালবেলায় দেখা যায় দরজা ভিতর থেকে বন্ধ। বিজেপি নেতা স্বপন পাল বলেন, এরা মৃত্যুকেই SIR বলে চালাতে চাইছে। পারিবারিক অশান্তি, ঝগড়া, অস্বাভাবিক মৃত্যু হলে SIR বলে চালিয়ে দিচ্ছে। এসব করে লাভ হবে না, SIR হচ্ছে হবে, ভুয়ো ভোটার মৃত ভোটারের নাম বাদ যাবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কি শুনলেন?
আমার বাড়িওয়ালা সবাইকেই তুলে দেয় সকালবেলা, কেউ যদি না ওঠে সবাইকেই ডাকে, যদি ঘুম থেকে না ওঠে। আর ওই মেয়েটাকেও ডাকছে, সবাই উঠে গেছে বাড়ি, কিন্তু ওই মেয়েটা ওঠেনি। ওকে দরজা পিটেই যাচ্ছে, পিটেই যাচ্ছে, পিটেই যাচ্ছে। লাস্টে বাইরে গিয়ে বলছে, দেখো ও এরকম এরকম দরজাটা খুলছে না। গিয়ে দেখো তো সব লোক এসেছে, দেখছে, চলে যাচ্ছে। মানে ভেতর দিয়ে বন্ধ করা ছিল দরজাটা, ভেতর দিয়ে বন্ধ করা ছিল। তারপর তো হাল্লা চিল্লা হলো, তবে পুলিশকে বলা হলো, পুলিশ এলেন, ডোমেরা এলেন, লাশ নিয়ে চলে গেলেন।
উনি কি একাই থাকতেন?
না, ওনার একটা স্বামী আছে, একটা ছেলেও আছে। তার ছেলেটা স্বামীটা ঝগড়া করে কালকে চলে গেছে রাত্রির বেলা, তখন 11টা 11:30 বাজে।
তারপরে তারপরে কি হয়েছে? উনি একাই, না না, উনি কি একাই ছিলেন রাস্তায়?
তারপরে আমরা জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই ছিলেন।
স্বামীর নাম কি যিনি বাচ্চাটাকে
নাম জানি না, নাম জানি না।
যে বলছে যে ভোটার তালিকায় নাম ছিল না, এটা চিন্তায় ছিল, কি কি বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরশু দিন ঝগড়া করে নিয়ে চলে গেছিল।
হ্যাঁ
কালকে আবার ফোন করে নিয়ে আবার বললো যে আমার ভোটার কার্ড দিয়ে যাও, আধার কার্ড দিয়ে যাও। কেন ওই যে ইয়ে করছে না এখন,
বাচ্চা
হ্যাঁ হ্যাঁ।
ওইটা করার জন্য বলেছে আমাকে দিয়ে যাও, ওইটা দিয়ে গেছে কালকে এসে।
কি নাম ছিল যিনি মারা গেছেন?
ও বিতি, বিতি, বিতি এখানে অনেক দিন থেকে ছিল।
কতদিন আছেন এখানে?
আবার হ্যাঁ, আর কিরম হবে 40-50।
কিরকম বয়স? কিরকম বয়স?
খুব দুঃখজনক মর্মান্তিক ঘটনা যে বিথি দাস, যে শেওড়াফুলি রেড লাইট এরিয়া, গড়বাগান এরিয়ায় উনি থাকতেন, উনি একাই থাকতেন, ওনার স্বামী মারা গেছেন। তো উনি কদিন ধরেই উনি ভোটার লিস্টে 2002-এ নাম আছে কি উনি খুঁজছিলেন, 2002 ওনার নাম পাওয়া যাচ্ছিল না। তো আজকে ভোর রাত্রিরেই হয়তো হবে, জানি না কখন, কিন্তু উনি সুইসাইড করেছেন। এলাকার মানুষের বক্তব্য যে উনি এই SIR নিয়ে খুব চিন্তা করছিলেন যে ভোটার লিস্টে যেহেতু নাম নেই। এটা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা আজকে শেওড়াফুলিতে যেমন ঘটেছে, পশ্চিমবাংলার বহু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। আর বিশেষ করে এই রেড লাইট এরিয়ায় যেখানে মেয়েরা আছে, অনেক বয়স্ক মহিলারা আছেন, যে যাদের ভোটার লিস্টে 2002-এ নাম নেই, নাম পাওয়া যাচ্ছে না, তারা খুব আতঙ্কিত, তারা চিন্তিত। আমরা আশ্বস্ত করেছি যে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আমাদের নেত্রী, আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যিনি বলেছেন যে কোনো ভোটারের নাম বাদ যাবে না, গেলে আমরা আন্দোলনে যাব, আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে, দিল্লি পর্যন্ত আমরা যাব। তো আমরাও আজকে আশ্বস্ত করলাম যে আমরা আছি আপনাদের সাথে, আপনাদের চিন্তা নেই, আপনাদের যা সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ রাখবেন আপনারা, আমরা সহযোগিতা করব। আর একটা ভোটারের নাম যদি এখান থেকে বাদ যায় তাহলে তার জন্য আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমি মহিলাদের, হ্যাঁ, উনি দীর্ঘদিন, আজকে ওনার বয়স প্রায় 49 বছর বয়স, উনি প্রায় এখানে আছে প্রায় 30-32 বছর উনি এখানে আছেন।
কতদিন আছেন এখানে? কতদিন এখানে ছিলেন মহিলা? প্রকৃত বাড়ি কোথায়?
ওনার দেখুন প্রকৃত বাড়ি চন্দননগরের দিকে ওনার বাড়ি ছিল, কিন্তু বর্তমানে উনি এখানে প্রায় 25 বছর ধরে উনি এখানে আছেন।
2002-তে নাম ছিল না।
2002 ওনার নাম পাওয়া যায়নি।
বিরোধীদের একটা চক্রান্ত বলে কি, মানে বিরোধীদের অপপ্রচার বলে কি মনে হয়?
দেখুন বিরোধীদের অপপ্রচার, বিরোধীরা তো বিজেপি তো ধরুন মানে চাইছেই যাতে বাংলা থেকে ভোট কেটে যায়। বাংলা পশ্চিম বাংলায় তারা কোনো সুবিধা করতে পারছে না, তাদের সহযোগী হয়ে নির্বাচন কমিশন কাজ করছে। এ থেকে তো পরিষ্কার আজকে বাংলার মানুষ আতঙ্কিত আজকে, বা যারা যারা আজকে মানে একটু ধরুন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এই মানুষ আজকে চিন্তায় আছে বাংলা, মানে মৃত্যু মিছিলে আমরা দেখতে পাচ্ছি।
এই যে 2002-তে নাম ছিল না, তার জন্য কি চিন্তিত ছিলেন উনি?
এলাকার মানুষ তো বলছে, এলাকার মানুষ প্রত্যেকে বলছে যে উনি কদিন ধরেই SIR নিয়ে তিনি চিন্তা করছেন, কদিন ধরে ওনার ভোটার লিস্টে নাম নেই, সেই নিয়ে বারবার বলছে।
হুম। এটাও কি সেই SIR এর ফলে মৃত্যু বলছে?
একদম, আপনি আমার কথা না শুনে আপনি এলাকার মানুষের কথা শুনুন, তারা বলে দেবে।
শেওড়াফুলিতে একটি যৌনকর্মী মারা গেছেন, আর আমাদের চাপদানি বিধানসভার সম্মানীয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয় বলেছেন যে SIR আতঙ্কে সুসাইড করে ফেলেছে উনি। জানি না উনি এত গভীরে কি করে জানতে পারেন সেই যৌনকর্মীর বিষয়, কিন্তু আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু খবর এসছে, সেই যৌনকর্মী যার সাথে থাকে তার সাথে খুবই ঝামেলা হয়েছে কালকে, তারপরেই এই ঘটনাটা ঘটলো। আমি আপনার চ্যানেল মারফত বলতে চাই যে গোটা পশ্চিম বাংলায় যত শ্মশান ঘাট বা যত সরকারি হাসপাতাল আছে সেখানে তৃণমূলের নেতারা ঘুরে বেড়াচ্ছে সুসাইড নোট নিয়ে, আর যখনও কেউ মারা যাচ্ছে তারা সুসাইড নোট হাতে দিয়ে বলছে কি SIR এর আতঙ্কে মারা গেছে। নির্লজ্জ সরকার, এরা SIR নিয়ে ছেলে খেলা করছে, কিন্তু SIR হবে আর 2026-এ তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে পশ্চিমবাংলার মানুষরা।